আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ডালপুরি। এই ডালপুরি আমি কিভাবে ফ্রোজেন করে রাখি সেই প্রসেসটাও দেখাবো এবং ডালপুরি ফ্রোজেন করার পরে কিভাবে ভাজলে এরকম ফুলকো ফুলকো হবে সেটাও দেখাবো। আর তার সাথে দেখাবো ডালটা কিভাবে রান্না করলে পুরিগুলো এরকম ফুলকো ফুলকো হবে এবং এই ডালের সাথে কি কি মশলা ইউজ করে রেস্টুরেন্টে সেটাও দেখাবো। তো প্রথমে আমরা এখানে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে খুব পাতলা পাতলা করে কেটেছি পেঁয়াজগুলোকে, তারপরে ছোট ছোট করে কেটে এভাবে করে দিয়ে দিলাম। আর দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে ডাল নিয়েছি এক কাপ। তো ডালটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এই দুই চামচ। তো তারপরে পরিমাণ বুঝে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে অল্প করে পানি দিতে হবে। পানিটা আমি যতটুকু দিব মানে আমার হাতের এক কর পরিমাণ হবে, ঠিক ওই পরিমাণেই পানিটা দিব। তো পানিটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে অল্প করে। বেশি পানি দিলে তো আবার যখন নাকি পাতলা হয়ে যাবে তখন কিন্তু ডালপুরিগুলো কখনোই ভালো হবে না। ডালপুরি বানানোর জন্য এই ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে বানাতে হবে। যেভাবে বানালে রেস্টুরেন্টে মতো পারফেক্ট হবে এই পুরিগুলো এবং ফুলবে, ঠিক আছে? তো এই যে আমি একটু মেপে দেখালাম এক কর হয়েছে পানিটা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমার হাতের এক কর পরিমাণ পানি আমি দিয়েছি। জাস্ট এটাকে এখন রান্না করে নিব। আর এখানে নিয়েছি মশলা, তো এগুলো সব লাগবে না, আমি শুধু এতটুকু নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দুই টেবিল চামচ জিরা নিয়েছি এখানে। এটা হচ্ছে রান্নার যে রেগুলার জিরাটা সেটা। আর এটা হচ্ছে মেথি হাফ এক চামচ, আর শাহি জিরা নিয়েছি হাফ চামচ, আর এটা হচ্ছে গুয়া মহরি হাফ চামচ, আর এটা হচ্ছে রাঁধুনি, রাঁধুনি নিয়েছি দুই চামচ। তো এগুলোকে এখন আমি ভালো করে মানে চুলায় অল্প আঁচে ভেজে নেব। তো এই মশলাগুলো যদি আমরা দিই তাহলেই কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতোই টেস্ট আসবে খেতে, আর ওইরকম সুন্দর একটা স্মেলও আসবে। আর একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই মজাদার হয়। আমি যেভাবে বানাচ্ছি এই রেসিপি ফলো করে আপনারাও যদি বানান তাহলে কিন্তু আপনাদেরটাও এরকম টেস্টি হবে। তো এখন এই মশলাগুলোকে আমি একটু শিলপাটায় বেটে নিচ্ছি, কারণ হচ্ছে এটা আমি আগে থাকতে বেটে রেডি করে নিচ্ছি। ডালটা আমাদের এতক্ষণে চুলায় বসিয়ে দিয়েছিলাম, তো যখন বলক চলে এসেছিল তারপরে একেবারে লো করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে এই যে ডালগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যান থেকে লেগে লেগে থাকছে না, ছেড়ে ছেড়ে আসছে, এরকম অবস্থায় হয়ে গেছে। আর এই তো আমাদের জিরা বাটাটাও হয়ে গেছে। এখান থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ মিশিয়ে নেব এই ডালের সাথে।
তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই ডালগুলোকে আমি দুইটা ভাগ করে নিব। তারপরে এক ভাগের মধ্যে এই যে দুইটা মরিচ গুঁড়ো করে নেব, সেই গুঁড়োটা আমি দিয়ে দিব। আর এই যে ঝাল ছাড়াটা রেখেছি আমাদের বাচ্চাদের জন্য, আর ঝাল দিচ্ছি এর মধ্যে, এটা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড খাবো। আমরা তো ঝাল খা খেতে পারবো, কিন্তু আমার বাচ্চারা তো খাবে না, এই জন্য ওদেরটা মানে সম্পূর্ণ প্রসেস করার পরে ঝালটা দিয়েছি এই জন্য। তো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। তারপরে আমি এখানে যে হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ আর তিন টেবিল চামচ সয়াবিন তেল। এগুলোকে দিয়ে হাত দিয়ে ডলে ডলে দুই তিন মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমি দুই তিন মিনিট সময় নিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন এর সাথে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। যেভাবে আমরা রুটি তৈরি করি তার থেকে সামান্য একটু সফট থাকবে আর কি। রুটি তৈরি করার মতো ওরকম মানে বেশি টাইট করা যাবে না, টাইট করলে কিন্তু আবার পুরি হবে না সুন্দর, বা পুরিটা ফুলবে না। পুরির জন্য কিন্তু এরকম নরম সফট করেই ডোটা গোলাতে হবে, দেখেই বুঝে নেবেন আর কি। এই যে দেখুন কীরকমটা আমারটা হয়েছে, ঠিক এরকম হবে। তো আমি এটাকে গুলিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে ফিরে আসলাম বানানোর জন্য। তো এইটুকু হাতে নিয়েছি, নিয়ে জাস্ট হাতের সাহায্যে এরকম করে একটু রুটির মতো করে নিচ্ছি। এইগুলো বানানোর জন্য কোনো রকমের বেলনির দরকার হবে না, এগুলো হাত দিয়েই কিন্তু রেস্টুরেন্টে বানানো হয়, আমরাও ওভাবেই বানাবো, তাহলে খুব সহজে করে নিতে পারবো। তারপরে এই যে ডালটা দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে দিয়ে নিলাম, আর ডালটা কিন্তু হাতে ভরছে না, মানে পাতলা হয়নি, এরকমই হতে হবে, নয়তোবা কিন্তু ডালগুলো বেরিয়ে যাবে। ডাল পুরি বানানোর সময় অবশ্যই এগুলো কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে আপনাদের ডাল পুরি, আর তাহলেই কিন্তু ডালগুলো ভিতর থেকে বের হয়ে যাবে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি মুখটাকে কত সুন্দর করে সিল করে নিয়েছি। তারপরে যেই পাশটা আমি মানে মুখটা বন্ধ করে নিয়েছি সেটা নিচে রেখে দিব। এখন নিচে রেখে দিয়ে এখানে রেখে দিলাম, একটু তেল ভরিয়ে নিয়েছি আর কি। তারপরে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে করে বানিয়ে নিলেই হয়ে যায় ডালপুরি। এটা কিন্তু এই বেলনি দিয়ে বেলার কোনোই দরকার নেই। এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিব। তো আপনাদেরকে এই দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো দেখিয়ে দেখাতে গেলে তো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও তো কেউ পছন্দ করবে না। তবে এই যে ডালপুরিগুলো এখন আমি যেভাবে ফ্রোজেন করি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ওভাবে করে ফ্রোজেন করে রাখলেই কিন্তু আপনারাও যখন খুশি তখন হঠাৎ করে মেহমান আসলে খেতে দিতে পারবেন ভেজে, তাহলে কিন্তু ঝটপট করে নেওয়া যায় সব কিছু। তো প্লেটের মধ্যে তেল ভরিয়ে নিলাম। তারপরে এখন এই যে আগে থেকে যে ডাল ভরে রেখেছিলাম সেগুলোকে আস্তে আস্তে এভাবে প্রেস করে দিতে হবে হাতের সাহায্যে। আর এটা কিন্তু এখন খুবই সফট হয়ে গিয়েছে, কিছুক্ষণ এভাবে রেখে দিলেই অনেক সফট হয়ে যায়। তারপরেই সাথে সাথে হাত দিয়ে এভাবে প্রেস করে দিতে হয় আস্তে আস্তে করে। আমি কিভাবে করছি দেখতে দেখে নিচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে এটা কিন্তু খুব বেশি জোরে চাপাচাপি করার কোনোই দরকার নেই, আলতো হাতে প্রেস করে দিলেই হয়ে যায়। আর এই তো ডালটাও কিন্তু কোনো দিকেই বের হয়নি, এরকম করেই করে নিতে হবে। ডাল যদি বের হয়ে যায় তাহলে কিন্তু পুরি ভাজার সময় ফুলবে না, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আমি সব কটাই এভাবে হাতের সাহায্যে প্রেস করে বড় করে নিয়েছি পুরিগুলো। এখন আমি এটার উপরে একটু র্যাপিং পেপার দিয়ে দিব, যাতে করে এর উপরে আমি আরও যে কয়েকটা লেয়ার রাখবো, একে একে প্রতিটা লেয়ারেই এইভাবে করে র্যাপিং পেপার দিয়ে তারপরে পুরিগুলো একে একে রেখে দিব। এতে করে একটার সাথে একটা লেগে যাবে না, আর যখন আমরা ফ্রোজেন করব তখন কিন্তু তুলতেও খুব সহজ হবে। সেই জন্য যখন আমরা তুলব তখনও কিন্তু একটা টেকনিক অবলম্বন করতে হবে, নয়তোবা কিন্তু তুলতে একটু সমস্যা হবে, এই আর কি। তো যাই হোক, এভাবে করে কিন্তু প্রতিটা লেয়ারেই আমি কাগজটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কাগজ না দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে এভাবে করে আমি সবগুলোই মানে এই লাগিয়ে নিয়েছি, তারপরে ফ্রিজে রেখে দিব এখন একদিনের জন্য। তো একদিন পরে ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখুন এই যে আমাদের ফ্রোজেন করা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু ভালোই মানে শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যেই কাজটা করব, এখন আমি এখান থেকে সব কটাকে খুলে নিব। তো খুলে নেওয়ার জন্য একটা নাইফ নিয়েছি, এটার সাহায্যে হালকা একটু চাড়ি দিলেই কিন্তু উঠে যাচ্ছে। তো এভাবে করেই আমি সবগুলো তুলে নিব আর কি। তো দেখুন কত সহজে পুরিগুলো এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখা যাবে। এভাবে করে রেখে দিলে হঠাৎ কোনো মেহমান আসলে ভেজে খাওয়াতে পারবেন, কোনোই প্রবলেম হবে না। বা নিজেদেরই যখন খুশি তখন খেতে ইচ্ছে করলে সাথে সাথে বের করে তেলে দিয়ে ভেজে নিলেই হয়ে যায়। এগুলো আর বের করে ওয়েট করতে হয় না নরম হওয়ার জন্য, জাস্ট শুধু তু এখান থেকে বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যায়। এই পুরিগুলো কিন্তু প্রত্যেকটা পুরি অনেক সুন্দরভাবে ফোলে, ডুবো তেলে ভাজবেন আপনারা। তো আমি আমি এগুলো সবগুলোই পলিথিনে ভরে রেখে দিব এখন, অথবা আপনারা বক্সে করেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমি কয়েকটা আপনাদেরকে ভেজেও দেখাবো। এই যে আমি কয়েকটা ভেজে নিচ্ছি, ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কত সুন্দর ফুলে এই ডালপুরিগুলো। এভাবে বানিয়ে সবসময় আমরা রেখে দিই। সবসময় তো আর প্রতিদিন তো আর বাচ্চাদের বায়না শুনতে ভালো লাগে না, বা বানাতে চায় বললেও বানিয়ে দেওয়া যায় না। তো এভাবে করে বাচ্চাদেরকে আমি বানিয়ে খাওয়াই। আমার বাচ্চারা আবার ডালপুরি আর সিঙ্গারা অনেক বেশি পছন্দ করে, তারপরে রোল পছন্দ করে। ওদের জন্য এগুলো আমি সবসময় বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন ওরা খেতে চায় তখনই আমি এরকম ভেজে দিই, আর এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিব সব কয়টাই।
তো আগের তিনটা ভেজে নেওয়া হয়ে গেছে, আরও চারটা দিয়েছি। এই চারটাও আমি এভাবেই ভেজে নিচ্ছি। আর যখন নাকি দেখবেন যে পুরিগুলো ফুলছে না, তখন উপরে এইভাবে করে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ফুলে যায় সাথে সাথে, ফুলে একেবারে টইটুম্বুর হয়ে যায়। এটা এভাবে করেই ভেজে নিতে হয়। যাই হোক, আমরা এভাবে ভেজে নিয়েছি। দেখুন প্রতিটা ডাল পুরি কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন এই কয়টাই ভেজে নিয়েছি, সেই কটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক মজাদার হয়েছিল। এভাবে করে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবেন এবং আপনাদের অতিথি আপ্যায়নও করতে পারবেন। বাড়িতে হঠাৎ করে কোনো মেহমান আসলে এরকম করে বানিয়ে যদি ফ্রোজেন করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু যখন মেহমান আসবে তখনই কিন্তু ভেজে দিতে পারবেন ঝটপট করে। খুবই সহজ একটা রেসিপি, অথচ খেতে হয় ভীষণ মজাদার। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে ভিতরটা। এর মধ্যে এখন আমরা একটু শসা কেটে ভিতরে নিয়ে দিয়ে দিব, তাহলে খেতে আরো বেশি মজাদার হয়। তো এভাবে করে আমরা খাওয়া দাওয়া করি আর কি। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।